মহাবিদ্রোহী রণক্লান্ত।
ইনসাফ পার্টির ওসমান হাদি সাহেব, ইনকিলাব পার্টি, দুঃখিত।
কোনো ইম্প্যাক্ট তৈরি হলো না আমারে দিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ বাংলাদেশের চতুর্পাশে সবার মুখে শুধু একটাই নাম, সেটা হচ্ছে হাদি, হাদি, হাদি।
এই দেশের বিশ কোটি মানুষ একজন করে করে ওসমান হাদি হয়ে যান।
ওসমান হাদি লক্ষ ওসমান হাদিতে পরিণত হবে।
ওসমান হাদি শুধু একজনই হয়, আমার ভাইয়ের কোনো রিপ্লেসমেন্ট হয় না। আমি
আল্লাহ না করুক ওসমান হাদির যদি কিছু হয়ে যায় কোন
আমরা সবাই হাদি হব, চুকে চুকে লড়াই যাব।
হাদির গায়ে গুলি কেন?
কিন্তু কে এই হাদি? এটা আমরা সবাই জানি। জুলাই গণঅভ্যুত্থানের লড়াইয়ে যারা সবচেয়ে বেশি ভূমিকা রেখেছিল তাদের মধ্যে থেকে অন্যতম ছিল এই ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদি।
আগামী চব্বিশ ঘন্টায় অ্যাকশন দেখবো, অ্যাকশন।
এটা কিন্তু আমরা সবাই দেখেছি, নিউজ চ্যানেল সব জায়গায় এটা প্রচারিত হয়েছে। কিন্তু কিছু কিছু দালাল তারা অনেকে বলে যে জুলাই গণঅভ্যুত্থানে নাকি হাদির কোনো অবদান নেই।
জুলাই গণ অভ্যুত্থানে হাদির অবদান কি দেখতে হবে না? এই গণ অভ্যুত্থানের সময়ে, গণ অভ্যুত্থানের পরেও হাদি নামে কাকে মানুষ চিনত না।
এই হলো আমাদের বাংলাদেশের নেতাকর্মীদের অবস্থা। আজ সারা বাংলাদেশ হাদির জন্য পাগল হয়ে গেছে।
সেই কিন্তু পুলিশের ব্যারিকেড ভেঙে দিচ্ছে, ভেঙে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে তারা ঘেরাও করতে যাচ্ছে।
সবার মুখে শুধু হাদি, হাদি, হাদি। যখন গুলি লেগেছে তারপরে থেকে মানুষ হাদির জন্য কান্নাকাটি করতেছে, সবাই হাদির জন্য একদম পাগল হয়ে গেছে।
হাদির জন্য কান্না করছে সাদিক কায়েম, এই জন্য
বিভিন্ন দলের নেতাকর্মীরা সবাই হাদিকে দেখার জন্য পাগলের মতো হসপিটালে ছুটে যাচ্ছে। সকল ওলামায়ে কেরাম আজ ওয়াজের ময়দানে তার নিয়ে তাকে নিয়ে কথা বলছে, তার সম্বন্ধে কথা বলতেছে। ওলামায়ে কেরামরা তার জন্য মন প্রাণ খুলে দোয়া করতেছে।
আল্লাহ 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 আল্লাহ, জুলাই যোদ্ধা ওসমান হাদি, আল্লাহ তারে আপনি রহম করেন।
আমাদের ভাই শরীফ ওসমান হাদি, আল্লাহ আপনার বান্দা।
সকল মাহফিলে তার বীরত্বের কথা বর্ণনা হচ্ছে।
একটা ছেলের বুকের মধ্যে কি সাহস থাকলে বলতে পারে হায়াত মৌতের মালিক আল্লাহ, শাহাদাতের মৃত্যুই তো সেই মৃত্যু, সেটার জন্যই তো তামান্না করি।
এই যে ভালোবাসা, এই যে শ্রদ্ধা, এটা এমনি এমনি হয়নি।
তাদেরকে গুলি করার আগ পর্যন্ত কোনো কিছুটা আমাদের গায়ে লাগে না।
সবার মুখে মুখে এমনিতেই হাদির নামটা আসেনি, সবার অন্তরে হাদির কথা এমনি এমনি আসেনি। এই ওসমান হাদির নাম সকলের কণ্ঠে গজল বা কবিতা আকৃতিতে এমনি এমনি আসেনি।
গুলি করে খুন করে থামাবে কে হাদিকে? শুয়োরের বাচ্চারা চেনে না আজাদিকে।
এই হাদি একা নয়, হাদি কোটি লক্ষ, বাংলার পুরোটাই হাদিদের বক্ষ।
হাদি এই দেশের সম্পদ। সে বাংলাদেশকে নিয়ে ভাবতো, বাংলাদেশের ভালো মন্দ নিয়ে ভাবতো, বাংলাদেশের এই সকল উম্মাহ নিয়ে ভাবতো। তার একটা ভিডিও আছে, সেই ভিডিও যদি আপনারা দেখেন তাহলে অনেক ক্লিয়ারলি বুঝতে পারবেন তার চিন্তা ভাবনা, তার মন মানসিকতা, তার উদ্দেশ্যটা কি ছিল।
আমি তো ভীষণভাবে প্রত্যাশা করি, আমি ছোটবেলা থেকে এই স্বপ্নটা দেখি, অনেক জায়গায় বলেছি যে একটা তুমুল মিছিল হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে, সেই মিছিলের সামনে আমি আছি, কোনো একটা বুলেট এসে আমার বুকটা হয়তো বিদ্ধ করে দিয়েছে এবং সেই মিছিলে আমি হাসতে হাসতে আমি শহীদ হয়ে গেছি। এবং সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায়, আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্টি নিয়ে পৌঁছতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম, যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছতে চাই। সুতরাং আগামী পঞ্চাশ বছর বাঁচলাম, কোনো ইম্প্যাক্ট তৈরি হলো না আমারে দিয়ে, দেশের জন্য, রাষ্ট্রের জন্য, উম্মার জন্য, জাতির জন্য। কিন্তু আমি ধরেন পাঁচ বছর বাঁচলাম, সেটার মধ্য দিয়ে যদি আগামী পঞ্চাশ বছরের ইম্প্যাক্ট তৈরি হয়, তাহলে অনেকদিন বেঁচে থাকায় কি সাফল্যের বলেন?
কিছু কথা আমাদের চোখে পানি আনতে বাধ্য করে ফেলে। তার সন্তানকে নিয়ে যে কথাগুলা বলেছে সেগুলা প্রত্যেকটা মমিনের অন্তর কাঁদাবেই কাঁদাবে।
আপনি জানেন যে আমার আল্লাহ একটা সন্তান দিছে, তিন মাস ওর বয়স। তো পরশু আমার এক খুব কাছের বড় ভাই, উনি ডেকেছিলেন আমাকে এবং আমার পিচ্চিটার জন্য কিছু গিফট দিছে জোর করে। তা আমার খুব মনে হচ্ছিল যে আপনি তো ভাই জানেন যে স্বাভাবিকভাবে আমাদের উপর তো থ্রেট থাকবে এবং লাইফটা যে কোনো সময় আল্লাহ নিয়ে যেতে পারে, এটা নিয়ে কোনো আফসোস নাই। আমার বাচ্চাটা তো আমি তিন মাসে তিরিশ মিনিটও কোলে নিতে পারি নাই। তো আমার ওয়াইফ খুব মাঝে মধ্যে আর কি মজা করে বাচ্চারে বলে যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র তোমার সাথে দেখা করতে আসছে। এই প্রথম মনে হলো কি যে আমি ভাইয়ারে বলি, ভাইয়া আল্লাহ যদি আমাকে নিয়ে যায় আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন। তো এই কথাটা আমি বলতে পারিনি।
তার মুখে যখন উচ্চারিত হয় কাজী নজরুল Islam এর বিদ্রোহী কবিতা, তখন সকলের অন্তরে ইমানি চেতনা চলে আসে।
আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দল, আমি চল চঞ্চল টমকি চমকি, পথ যেতে যেতে চকিতে চমকি, পিন্ডিয়া দিক তিনদল, আমি চপলা চপল হিন্দল, আমি তাই করি ভাই যখন চায় মন যা করি শত্রুর সাথে গলাগলি, দই মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভীতিয়ে ধরিত্রীর বলবীর চির উন্নত মানুষের।
এরকম ভাবে বিদ্রোহী কবিতা আবৃত্তি করা একজন দেশপ্রেমী ছাড়া কারোর জন্য সম্ভব না। আর এই দেশপ্রেমী হাদি ভাইয়ের এরকম করুণ অবস্থা দেখে, গুলিবিদ্ধ অবস্থা দেখে ওই স্বৈরাচার হাসিনার কিছু কিছু চেলাপান্ডারা তারা আলহামদুলিল্লাহ বলতেছে, লাইভে এসে নানান রকম খুশির বিষয়টা প্রকাশ করতেছে, বলতেছে মিষ্টি বিতরণ করতে হবে মসজিদে, মানুষদের মাঝে পঞ্চাশ কেজি একশো কেজি মিষ্টি বিতরণ করতে হবে।
আলহামদুলিল্লাহ, ওই নিউজটা দেখার পরে আমার মনে চাইতাছে
আমি পঞ্চাশ কেজি মিষ্টি কিনা পাবলিকরে খাওয়াইতাম।
ওই দিল্লি না ঢাকা, আদির মার সাউয়া দিছে না ট্যাবলেট ঢুকাইয়া।
সবকিছু মিস হলেও মিস হবে না টার্গেট। এক একটা রাজাকার মরবে আর দশ কেজি করে মিষ্টি দেওয়া হবে মসজিদের মিলাতে।
আলহামদুলিল্লাহ, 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 সেই খুশি, সেই খুশি, সেই খুশি। হ্যাঁ, মানুষের দুঃসময়ে, মানুষের হত্যাতে, মানুষের গুলিবিদ্ধতে এভাবেই খুশি হইতে।
এটা কি কোনো মানুষের পরিচয় হতে পারে? তাদের এ সকল বিষয় দ্বারা, ভিডিও দ্বারা এবং তাদের বিভিন্ন কথার দ্বারা আপনারা কি বুঝছেন এতদিনে? এখন পর্যন্ত কি বুঝতেছেন? এটাই বোঝা যায় যে যারা আওয়ামী লীগ করবে তারা তারাই শুধু মানুষ, যারা আওয়ামী লীগ করবে তারাই শুধু এই বাংলাদেশের নাগরিক, তারাই শুধু এই বাংলাদেশে বসবাস করতে পারবে, তারাই সম্মান নিয়ে বাঁচতে পারবে। আর যারা আওয়ামী লীগ করবে না তারা মানুষ না, তারা হচ্ছে রাজাকার, সবাই রাজাকার, তারা মানুষ না। তাদেরকে তারা মরুক বা বাঁচুক তাদের কোনো কিছু যায় আসে না। এই জন্যই এই স্বৈরাচারদের বাংলাদেশে থাকতে দেওয়া হয় নাই, বাংলাদেশের জমিন থেকে বের করে দেওয়া হয়েছে, মামুর বাড়ি দিল্লিতে পাঠিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে দেশ থেকে পালাতে বাধ্য করেছে। কিন্তু কারা করেছে? কারা করেছে এই কাজ? এই হাদিরাই করেছে। এই হাদিরাই জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিবাদ হাসিনাকে দেশ ছাড়া করেছিল। এখন সব ভুলে গেছেন, তাই না? সব ভুলে গেছেন, কিচ্ছু মনে নাই আপনাদের। স্বার্থপর মানুষ, স্বার্থপর বাংলাদেশের নেতাকর্মীরা। একবার চিন্তা করে দেখুন, যে ছেলেটা হাদি ভাই দেশের জন্য এত চিন্তা ভাবনা, দেশের জন্য এত ভালোবাসা, এত মহাব্বত, উম্মার জন্য এত চিন্তা, এত পরিকল্পনা, সেই ছেলেটা আজ দেশের জন্য জীবনটা পর্যন্ত দিতে বসেছে, তার নামটা পর্যন্ত আজ ঠিক মতো আমরা বলতে পারি না।
গুলির বিদ্ধ হয়েছেন হাদি সাহেব, না?
হাদি ওসমান হাদি।
ইনসাফ পার্টির ওসমান হাদি সাহেব, ইনকিলাব পার্টি, দুঃখিত, ইনকিলাব পার্টি যে মঞ্চ, ইনকিলাব পার্টির মঞ্চ, মঞ্চের সম্ভাব্য প্রার্থী তিনি গুলিবিদ্ধ হয়েছেন।
তার ইনকিলাব মঞ্চের নামটা আমরা বলতে পারি না। ইনসাফ বিভিন্ন নামে বিকৃত আকারে নামটা প্রকাশ করি। যে ইনকিলাব মঞ্চ থেকে, যেই মঞ্চ থেকে বাতিলের বিরুদ্ধে আওয়াজ উঠানো হয়, হকের পক্ষে কথা বলা হয়, চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলা হয়, ইমানের কথা বলা হয়, সেই ইনকিলাব মঞ্চের নাম আপনি শোনেন নাই? এটা কি লজ্জাজনক নয়? এটা কি দুঃখজনক বিষয় নয়? বাংলাদেশের মধ্যে থেকে সর্ববৃহৎ যে দুইটা রাজনৈতিক দল ছিল তাদের মধ্যে থেকে একটা অন্যতম আপনাদের দল।
আমাদেরকে গুলি করার আগ পর্যন্ত কোনো কিছুটা আমাদের গায়ে লাগে না। যতক্ষণ না পর্যন্ত বুকে বা মাথায় গুলি চলবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো স্ট্রাগল মনে করি না, এবং এক্সট্রা কোনো সিকিউরিটি লাগবে না।
হাদিরা মরবে না, হাদিরা মরতে পারে না। লাখো কোটি জনতার অন্তরে হাদি থাকবে, তাদের অন্তরে শিরায় শিরায় হাদিরা থাকবে। আমরা আছি, থাকবো ইনশাল্লাহ। We are Hadi, we are Hadi, we are Hadi.
তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার।
গুলি করে খুন করে থামাবে কে হাদিকে? শুয়োরের বাচ্চারা চেনে না আজাদিকে। প্রতি ফোঁটা রক্তের কত শত মূল্য, শহীদের জমিনেই রক্ত অতুল্য। এই হাদি একা নয়, হাদি কোটি লক্ষ, বাংলার পুরোটাই হাদিদের বক্ষ। শহীদের কাফেলার ডর নাই, নাই ভয়, হাদিদের প্রার্থনা যাই চাই তাই হয়। হাদিরাই এই দেশ জমিনের রক্ত, যুগে যুগে হাদিদের কেন যে অযত্ন। হাদিরা অ্যাটম বোমা আবাবিল পক্ষী, সাহসের মঞ্জিল সুশীতল লক্ষ্মী। আবরার হত্যায় ভেবেছিলে শেষ তো, দেখেছ কি ফলাফল, ছেড়ে নাই কেশ তো। হাদিরাই জন্মায় ফাতেমার গর্ভে, হাদিরাই মরুভূমি ফুলে ফলে ভরবে। হাদিদের ভয় নেই, হাদিরা শহীদ তো, হাদিরাই ওমর আলী বাদবাকি ভৃত্য। গুলিটুলি হাদিদের চুলটাও ছেড়ে না, হাদিরা আছে বলে ফ্যাসিস্টটাও ফেরে না।